এখন দেখাইছি ড্রয়িং রুমটা, তো এখন শুরু হয়েছে ডাইনিং। দেখো আমার বান্ধবী কিন্তু ডাইনিংও এসি লাগিয়ে রেখেছে যেন ওর গরম না লাগে। ওর জামাই ওকে এত বেশি ভালোবাসে যে ওকে ড্রয়িং, ডাইনিং, পারলে কিচেনেও এসি লাগাই দেয় না রে।
ফ্যান আছে, ফ্যান আছে।
ও আচ্ছা, দেখি দেখি কিচেনে। ও আচ্ছা, ওয়াশরুম অবশ্যই করবো। এই দেখো ওর কিচেনটা বন্ধুরা, দেখো মামি অলরেডি খেয়েছে, এখন হাত ধুতে গেছে। ও কিচেনে ওকে ফ্যান লাগিয়ে দিয়েছে। হ্যাঁ ঠিক আছে, অনেক ভালোবাসে মাশাল্লাহ আমার বান্ধবীর হাজবেন্ড। আর দেখো বান্ধবীর কিচেনটা কত সুন্দর, আমার কাছে ভীষণ পছন্দ হয়েছে, ক্যাবিনেট করা সুন্দর। বান্ধবী আসো ঘুরে ঘুরে দেখি। এটা কিন্তু আমার খালা, বান্ধবী কিন্তু আমার মামির আপন বোন, আমার আপন মামির আপন বোন প্লাস বান্ধবী। কিন্তু মামির বোন দিয়ে জানতাম না, সেটা আগের ভিডিওতে বলছি না যে আমার বান্ধবী। ওয়াও, এটা তোমার বেডরুম?
হ্যাঁ
এটা আমার বান্ধবীর বেডরুমটা। দেখো ড্রেসিং টেবিলটা এরকম করে নিছো না, খুব সুন্দর হয়েছে, নিচে যাতে মোছামুছি করা যায়, খুব সুন্দর হয়েছে।
হুম হুম
এটা বারান্দা, হ্যাঁ সুন্দর। ওয়াশরুমটা বারান্দার দিকে দিছো না, এত ভালো হয়েছে, সুন্দর হয়েছে কিন্তু।
হুম এই
তো এই যে ও একদম করে নিছে, ক্যাবিনেট করে নিছে একদম নিচ থেকে। দেখো কত সুন্দর সিম্পল ডিজাইনের মধ্যে, ভীষণ ভালো লাগছে। এটা ওর বেডরুমটা। এই খাটটা কিন্তু আমার অনেক পছন্দ, এই ডিজাইনটা। আর এই তো
আমি নামাজ পড়তে পারতেছি না, কইেন না কাজ দিলে বলতে বাইরে রেখে
এটা হচ্ছে ড্রয়িং,
হ্যাঁ, ফ্যামিলি লিভিং।
এটা ফ্যামিলি লিভিং।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা ফ্যামিলি লিভিং রুম।
কেমন উঁচু জায়গাটা খেয়ে রয়েছে,
দেখো একই রকম ম্যাচিং করে, যে কি সুন্দর মিরর।
ওষুধটা দিব।
মেন দরজাটা
কালকে কাজ হয় না,
এটা মেন দরজা।
উঁচু জায়গা ছিলাম খারাপ
তো এই বাসার কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে তোমরা এরকম সাজাতে পারো, ইন্টেরিয়র করতে পারো।
জায়গা মানে কাজটা ইয়াতে হ্যাঁ করুন।
আরে আমার ছেলে তো সব রুমে লক লাগা রাখছে,
সব রুমে ছেলেরা,
একটা তিন ছেলে তিন রুমে লক,
তিন ছেলে তিন রুমে। এটা কয় বেড?
হ্যাঁ হ্যাঁ
তিনটা বেড।
তিনটা বেড, ড্রয়িং, ডাইনিং।
হ্যাঁ হ্যাঁ, ড্রয়িং ডাইনিং, আর ওইদিকে একটা বেড।
হ্যাঁ, আর ড্রয়িং রুম তো আলাদা দেখাইছে, এটা লিভিং রুম। আর এই পাশে আছে ড্রয়িং রুম।
সাইরা, হ্যাঁ হ্যাঁ ওরা চলে গেছে।
এই যে
হলো আমি
এটা কিন্তু মেইন ড্রয়িং রুম যেটা।
হুজুর হলো হ্যাঁ এক ঘন্টায় পড়াবে। এই যে এই যে
এই বাসাটা চার বেডের, চার বেডের বাসা। এই যে বড় ছেলে বড় হয়ে গেছে মাশাআল্লাহ।
এই যে
এই যে বাথরুম আছে, এই যে বারান্দা
এটা বারান্দা, হ্যাঁ অনেক সুন্দর।
লাইটটা দিয়ে দিই।
আবার তোমার সবচেয়ে সুন্দর হয়েছে ওয়াশরুম গুলো বারান্দায় দেওয়াতে, না ভালো হয়েছে, হ্যাঁ সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে।
এই এই যে ওয়াশরুম,
দশ মিনিট।
আর এই যে এটা হয়েছে মিররটা, হ্যাঁ ও ছেলেদের রুমও দিয়ে দিছো।
এই যে ক্যাবিনেট, এই যে এই যে
আর ওদেরকে ক্যাবিনেট দিয়ে একদম পড়ার টেবিলটা একসাথে সেট করে দিছে। আপনারা এরকম ডিজাইন করে নিতে পারেন যাদের পছন্দ হবে।
এই স্যার, খোলো খোলো, হ্যাঁ কাপড় নিব, কাপড় নিব।
আমার তো ভালো লাগছে, হ্যাঁ একদম টেবিল সহ ক্যাবিনেট করা।
এই এগুলো আমি আমি
এই যে খুবই সুন্দর।
সব
এই বাসায় প্রতিটাই ওয়াশরুম হাই কমোড লাগানো। আর এই রুমে বাচ্চারা ঘুমাইতেছে।
এই যে এদিকে ডিজাইন করা আছে না, এই যে এই যে এটা
আর হ্যাঁ, ডিজাইনগুলি খুব সুন্দর। ও আচ্ছা, ও অনেক সুন্দর। হ্যাঁ, ডিজাইনগুলি খুব সুন্দর। আর এই রুমে বাচ্চা ঘুমাইতেছে, এজন্য খুলতেছে না।
হুম
তো যাই হোক, খুবই সুন্দর। এটা খুব সুন্দর যখন এটা ক্যান্ডেল ডিনার <laughs> করবা যখন। হ্যাঁ দারুণ। হ্যাঁ,
অবস্থান দেখে ভিডিও ছেড়ে দিছে অবস্থা।
তালতলার এই কবরস্থানটা, এখানে আমার প্রিয় দুইটা মানুষ আছে। আর কত বড় দেখো, কত সুন্দর ডিসিপ্লিন মতো কবরস্থানটা। আবার হাঁটার জায়গা আছে, যে সবাই কি সুন্দর হাঁটতেছে ভিতরে। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।